মুখ্যমন্ত্রী একটা বিষয় খুব ভালো করে জানেন, কি করে নিজের দোষ বা নিজের প্রশাসনের ব্যর্থতার দায় অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়া যায়। তার একের পর এক নজির আছে আমাদের কাছে। যেরকম আমরা দেখেছি, এ রাজ্য থেকে যদি কোনোভাবে গরু পাচার হয় তাহলে সমস্ত দায় তিনি বর্তান কার ঘাড়ে? বিএসএফ এর ঘাড়ে। এছাড়াও যদি কোনো আবাসন হেলে পড়া আবাসন ভেঙে পড়ে তাহলে তার সমস্ত দায় গিয়ে বর্তায় কর্পোরেশনের যিনি ইঞ্জিনিয়ার তার ঘাড়ে। এছাড়াও যদি জলা জমি বুঝিয়ে ফ্ল্যাট বাড়ি করা হয়, সেই ফ্ল্যাট বাড়ি ভেঙে পড়ে, তাহলেও যত দোষ সেই কর্পোরেশনের ইঞ্জিনিয়ারের। যারা চাকরি হারালেন তৃণমূলের নেতা মন্ত্রী বিধায়কদের দুর্নীতিতে, সেই দুর্নীতিতে কেন তারা দেখতে পেয়ে তারা আদালতে গেলেন, সব দায় বিজেপির। এরকমভাবেই সব দায় ঝাড়তে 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 এই যে এগারো জনের প্রাণ গেল, এখন মুখ্যমন্ত্রী সমস্ত দায় ঝেড়ে ফেললেন কার ঘাড়ে? সিএসসির ঘাড়ে। এই নিয়ে কি বলছে বিজেপি শুনুন।
জীবনের দাম দু লাখ টাকা ঘোষণা করে দিয়েছে। আমি ওর দু লাখ টাকা নিতে না বলবো, আমি আড়াই লাখ টাকা করে দেবো। ও বলেছে সঞ্জীব গোয়েঙ্কা বা সিএসসি তো ঘোষণা করেনি। এটা কখনো হয় নাকি? Kolkata Corporation আর পুলিশের জন্য ওরা মারা গেল। আইএমডি আগেই জানিয়েছিল এ মুখ্যমন্ত্রী দু লাখ টাকা নিতে না বলবো, আমি আড়াই লাখ টাকা করে দেবো।
মুখ্যমন্ত্রী বা তার দলের কাছ থেকে কোনো মানবিক মুখের প্রত্যাশা করে সেটা মূর্খামি করবে। গতকাল যা হয়েছে সেটা প্রাকৃতিক বিপর্যয় নয়, প্রশাসনিক বিপর্যয়। যা ঘটনা ঘটেছে তার জন্য সরকার দায়ী, পুলিশ দায়ী এবং সর্বোপরি Kolkata Corporation দায়ী।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।